এখন শরৎকাল। শরৎ বলতে বুঝি কাশফুল, কাশবন। গ্রাম অঞ্চলে এবং নদীর ধারে কাশফুল দেখা গেলেও শহরে তেমন একটা দেখা যায় না। আর সেটা যদি হয় রাজধানী ঢাকা, তাহলে তো আর কথাই নাই। তবে রাজধানী ঢাকাতেও কাশফুলের একটা রাজধানী আছে, সেটা হলো আফতাবনগর। আফতাবনগর হচ্ছে ঢাকার একটি আবাসিক এলাকা। এটি বাড্ডা থানার মধ্যে অবস্থিত। জহুরুল ইসলাম সিটি মূলত আফতাবনগর নামে পরিচিত। আফতাবনগর ঢাকার কেন্দ্রে রামপুরায় অবস্থিত এবং এটি ঢাকার কয়েকটি পাড়ার মধ্যে একটি যেখানে এখনও সবুজ পরিবেশ রয়েছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে ঘুরতে নিয়ে যাচ্ছি কাশফুলের রাজধানী আফতাবনগরে। তো প্রথমে আমি রামপুরা ব্রিজে এসে নামলাম। আপনারা যেখান থেকেই আসেন রামপুরা ব্রিজ অথবা জহুরুল ইসলাম সিটির সামনে নামতে হবে। এখান থেকে রিক্সা করে চায়না টাউন বললেই আফতাবনগরের কাশফুলের ঝিলের পাড়ে নিয়ে যাবে। রিক্সায় ভাড়া নিল পঞ্চাশ টাকা। মেন গেট পার হয়েই আফতাবনগরে ঢুকতেই হাতের বাম পাশে পড়ে East West University. East West ইউনিভার্সিটির লাল রঙের বিল্ডিংগুলো সবাইকে মুগ্ধ করে। আমাদের রিক্সা আফতাবনগরের আবাসিক এলাকার মধ্যে দিয়ে চলতে লাগলো। এই যে এখন যে ব্রিজটা দেখতে পারছেন, এটা লোহার ব্রিজ নামে পরিচিত। এক সময় এখানে লোহার ব্রিজ ছিল। ব্রিজটি ভেঙে এখন সিমেন্টের ব্রিজ তৈরি করা হয়েছে, কিন্তু এখনও অনেকের কাছে পুরাতন নামটাই রয়ে গেছে। এই স্থানটি ঢাকার কোলাহল এবং বিশৃঙ্খলা থেকে মুক্ত, যেখানে পাখির ডাক এবং গাছের মধ্যে দিয়ে বয়ে যাওয়া বাতাসের শব্দ শোনা যায়। তবে সন্ধ্যা নামার সাথে সাথে এখানে খাবারের গাড়ি এবং চা স্টল খোলায় জায়গাটি বেশ উৎসবমুখর হয়ে ওঠে। আফতাবনগরের ঠিক পাশেই মেরাদিয়া হাট অবস্থিত। এটি ঢাকার একটি পরিচিত বাজার, যেখানে সবজি, মাংস এবং মুদিখানার সামগ্রী পাওয়া যায়। আফতাবনগরে একটি খালও আছে, যা হাতির ঝিলের জলাশয়ের সাথে বালু নদীকে সংযুক্ত করে। এই খালের মাধ্যমে মেরাদিয়া হাটের ব্যবসায়ীরা সহজেই তাদের পণ্য পরিবহন করতে পারে এবং এই খাল আফতাবনগরকে বনশ্রী থেকে পৃথক করে এবং বাঁশের সাঁকো নামে পরিচিত বাঁশের সাঁকো দ্বারা একে অপরের সাথে সংযুক্ত করে। অবশেষে রিক্সাওয়ালা মামা আমাদের নামাই দিল আফতাবনগরের কাশবনের রাজ্যে। এখানে এসেই দেখলাম গরুগুলো খোলামেলা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। গরুগুলো দেখেই আমার কুষ্টিয়ার গরুগুলোর কথা মনে পড়ে গেল। এরকম রাস্তায় খোলামেলা গরু নিয়ে আমার একটা কাহিনী আছে, সময় করে একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, আফতাবনগরে এসে একটু অবাকই হইলাম। আজকে ভাদ্র মাসের উনিশ তারিখ, শরৎকাল প্রায় অর্ধেক হয়ে যাচ্ছে, তবুও কাশফুল সেইভাবে ফুটিনি। কারণ সম্পূর্ণ কাশফুল ফুটলে এলাকাটাকে একদম মেঘের মতো সাদা মনে হয়। অন্যদিকে তাও ছোট ছোট কাশফুল আছে, কিন্তু ঝিলের পাড়ে একদমই কাশফুল ফুটি নাই। তারপরে কাশবনের মধ্যে দিয়ে ঝিলের পাড়ে গেলাম।
আঙ্কেল কত করে?
পার হেড নৌকা ভাড়া ছিল পঞ্চাশ টাকা। এখানকার একটা বিষয় ভালো লাগলো যে এক দুইজন হইলেই নৌকা দিয়ে ঘোড়ায় নিয়ে আসে। নৌকা ভাড়া ঠিক করেই নৌকাতে উঠে পড়লাম। এইটা ডিঙ্গি নৌকা ছিল, তারপরেও আমার ভয় লাগছিল না, কারণ আমি কুষ্টিয়াতে মাঝে মাঝেই নৌকাতে চড়ি। এমন পরিবেশে যাই আমার কাছে বারবার মনে হচ্ছিল আমি যদি শাড়ি পরে যাইতাম তাহলে বেশি ভালো হতো। ছোট নৌকা তো কেমন দুলছিল, তাই বসতে ভয় লাগছিল, এজন্য দাঁড়াইছিলাম। একটু পরে সাহস সঞ্চয় করে বসে পড়লাম। ঢাকা শহরের মধ্যে এরকম জায়গা সত্যি অকল্পনীয়। এজন্য ঢাকার মানুষ সময় সুযোগ পেলেই আফতাবনগরে ছুটে আসে, কারণ যান্ত্রিক জীবন মানুষকে রোবট বানিয়ে দেয়। তাই সবাই চায় একটু প্রকৃতি দেখতে এবং প্রকৃতির কাছে আসতে, কারণ প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য মানুষকে রিফ্রেশ করে দেয়। এই ঝিলের মাঝে একজন দেখলাম বাড়ি বানাচ্ছে, তিনি মনে হয় একদম খোলামেলা পরিবেশ পছন্দ করে, না হলে কেউ এই খোলামেলা পরিবেশে একা একা বাড়ি তৈরি করে। এখানে সাধারণত ছুটির দিনে প্রচুর মানুষের সমাগম হয়। আজকে যেহেতু ছুটির দিন না, তাই তেমন একটা মানুষ ছিল না। যেহেতু এটা ডিঙ্গি নৌকা, তাই ডিঙ্গি নৌকা থেকে পানি হাত দিয়ে ছোঁয়া যাচ্ছিল। তো নৌকাওয়ালা মামার সঙ্গে কথা বলছিলাম, মামা বলছিল তারা নাকি এখানে মাছ ছাড়ছে। এই জমিগুলো অনেকের মালিকানায় কেনা, আর এটা যেহেতু ডোবা তাই মালিকরা এখানে সচরাচর আসে না। তাই নৌকাওয়ালা মামাগুলো এখানে মাছ চাষ করে এবং যারা মালিক তাদেরকে মাছ দেয়। পঞ্চাশ টাকায় অনেকক্ষণই নৌকা দিয়ে ঘোরাইলো। আর যেহেতু এটা ডিঙ্গি নৌকা তাই বৈঠা দিয়ে চালাচ্ছিল, এজন্য বেশি ভালো লাগছিল। ঘুরতে ঘুরতে হাতের কাছে কিছু কাশফুল পাইলাম। যেহেতু কাশফুল দেখতে গিয়েছিলাম তাই কাশফুল তুলে নিলাম। কাশফুল সাধারণত অনেক লম্বা হয়, কিন্তু এগুলো বেশি বড় হয়েছিল না, হয়তো শরতের শেষ দিকে কাশফুলগুলো বড় হবে। দুই পাশে কাশবন, মাঝখানে সুন্দর একটি রাস্তা, রাস্তার মাঝখানে ছোট্ট একটা কিউট কৃষ্ণচূড়ার গাছ। গাছটা দেখে এত ভালো লাগলো যে গাছটার নিচে বসে পড়লাম। সাথে আমার ড্রেসের কালারের সঙ্গে মিলায়ে কিনছিলাম একটা হাওয়াই মিঠাই। এগুলোর দাম হয়তো বেশি না, কিন্তু এই ছোট ছোট জিনিসগুলো আমাকে অনেক আনন্দ দেয়। এই ছিল আমার আজকের আফতাবনগরের কাশফুলের রাজ্যের ঘোরাঘুরি। আফতাবনগরের আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়নি, সেটা হলো কোরবানির সময় এখানে পশু হাট বসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।